আমি তো এখনও ভাবতে পারছি না যে এত বড় ইউটিউবারদের বাড়ি আমি আসবো। তো তোমরা দিভাইকে দেখে চিনতেই পারছো, দিভাইয়ের ভিডিও যারা দেখে তারা অবশ্যই চিনতে পারছো। দা ভাই দি ভাইয়ের ব্যবহার এত ভালো কি বলবো তোমাদেরকে। আর দিদি মেকআপ ছাড়াই সুন্দর, লাইভ করবে বলে দিদি মেকআপ করেছে। তো দেখো এখানটায় সোহাগ, সোহাগ এত কিউট দেখতে কি বলবো, খুব ভালো, কিন্তু কথা বলে বেশ ভালো লাগলো, খুব মিষ্টিও।
শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো নতুন ব্লগে welcome আর অনেক অনেক ভালোবাসা। আমি ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, প্রায় সাড়ে নটা মতো বাজে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে অবশ্য বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আমি এখনও ভাবতে পারছি না যে এত বড় ইউটিউবারদের বাড়ি আসবো। তোমরা দিভাইকে দেখে চিনতেই পারছো, যারা দিভাইয়ের ভিডিও দেখো তারা অবশ্যই জানো দিভাই কত সুইট দেখতে আর এত সুন্দর। দিদি মেকআপ ছাড়াই কিন্তু সুন্দর দেখতে। দা ভাই দিভাই ব্যবহার এত ভালো কি বলবো তোমাদেরকে। তো তোমরা না দিদি ভাইয়ের সাথে না কথা বললে বুঝতে পারবে না যে কতটা ভালো ওরা, কি বলবো। তো দেখো দিদি ওদের সাথে সেলফি তুলছিল। দিদির একটা বিজনেস আছে কন্যা কোম্পানি, তো তোমরা ওখানটায় জুয়েলারি কালেকশান আছে, অনেক রকমের কালেকশান আছে, তোমরা গিয়ে দেখতে পারো পেজটাতে, ফেসবুকে, ইউটিউবে, ঠিক আছে। তো দেখো ওরা এক প্রোডাক্ট নিতে এসছে, তাই দি আর এইদিকে একটু সোহাগকে একটু আদর করে নিলাম। ও এত সুইট দেখতে, আমার তো খুব ভালো লাগছিলো সোহাগকে দেখতে। তো দেখো এখানটায় দিদি রেডি হয়ে গেছে। তো দিদির লাইভ আছে, তো লাইভ করবে এই জন্য রেডি হয়ে নিয়েছে। তোমরা আবার ভেবো না যে দিদি বাড়িতে থাকলেই সেজে গুজে থাকে, সেটা না। দিদি লাইভ করবে বলেই সেজেছে, তাই ওনারা এসেছে প্রোডাক্ট নিতে, তাই বললো যে একটু সেলফি তুলবো, তার জন্য দিদি কিন্তু সেলফি তুলছিল। তার সাথে সাথে আমিও একটু সেলফি তুলে নিয়েছি। দিদি কিন্তু খুব কিউট। তার তো লাইভ করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো। দিয়ে দেন তারপরে আমরা বসেছিলাম, তারপরে দাদাভাই বললো বসো আমি কিছু খাবার নিয়ে আসি। তো দাদাকে এত বারণ করা সত্ত্বেও দাদা বলছে চুপ করে বসো, কি বলবো এত কি বলবো আমি, আমরা বলছি না খাবো না খাবো না। তো তারপরে বিরিয়ানি নিয়ে আসলো, তারপরে দিদিভাই দিল, তো তারপর আমরা খেতে শুরু করে দিয়েছি। দেখো ভাই এত লজ্জা পাচ্ছিলো, তো আমিও ভাবলাম দেরি করে কোনো লাভ নাই, তাড়াতাড়ি খাওয়া দাওয়ার পরে আমরা দেন বেরিয়ে পড়লাম, যেহেতু ট্রেন ধরতে হবে। আর দাদাভাই বলছিল যে এই সাইড দিয়ে যাবে তাহলে ঠিক টাইম মতো ট্রেনটা পেয়ে যাবে। তো দেখো আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেল। তারপরে দেন সব দাঁড়িয়ে আছে স্টেশনে, ট্রেনের অপেক্ষা করছে যে ট্রেন কখন আসবে।
তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু অবশ্যই। তো অন্য কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থেকে সুস্থ থেকো, টাটা।